ঠান্ডা জল, ঠান্ডা জল। তো এই যে হচ্ছে London bridge, famous London bridge ফুনশোলিংয়ের, এই যেই হচ্ছে সেটা। ভুটানের স্কুল কীরকম হয়, তার ডিজাইন কেমন, তার পরিবেশ পরিকাঠামো কীরকম, সেটা দেখতে কিন্তু এলাম। তো দেখো প্রথমেই welcome জানাচ্ছে।
ভুটান থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ফুনশোলিংয়ে প্রবেশ করার সাথে সাথেই একটা মন্দির সামনে চোখে পড়ে, তো সেখানেই চলে এলাম সেই মন্দিরটা ঘুরতে। মন্দিরে উঠতেই দুই সাইডে গাইডলাইন দেওয়া ছিল, please remove your shoes here. তারপর আমরা সেই নিষেধাজ্ঞা মেনে জুতো খুলে তারপর মন্দিরে উঠলাম। মন্দিরের ভেতরে উঠতেই যেন মনে হলো সোনায় সাজানো মন্দির, আর ভেতরে চোখে পড়ল ভুটানের রাজার ছবি। তারপর আমরা মন্ত্র চাকা ঘোরাতে লাগলাম। তারপর আমরা হাঁটতে হাঁটতে আরও সামনে এলাম, আর এসে একটা দারুণ জিনিস দেখতে পেলাম, যেটা ফুনশোলিংয়ের মধ্যে সবচাইতে বড় মন্ত্র চাকা। এর একটা নাম আছে অবশ্যই, তোমরা সেটা কমেন্টে লিখবে। এবার আমরা এখানে এসে এটাকে ঘোরানোর চেষ্টা করছিলাম, এটা এত টাইট ভাবতে পারিনি। চলো গিয়ে ঘোরাই এবার। এই প্রার্থনা চাকাটি ছুঁয়ে দেখার ভাগ্যটাও অসামান্য। এবার একটু এটাকে ঘোরানোরও চেষ্টা করলাম।
তো এবার যারা এখানকার লোকালসরা আছে, লোকালদের কাছে শুনে যাচ্ছি তোরসা নদীর দিকে। এদিকে সোজা যেতে হবে। এই দিকে আমি একবার এসেছিলাম, এই রাস্তার কথা এবার মনে পড়ছে একটু একটু দেখে। তোরসা রিভার, তোরসা রিভার কিস তরফ?
Torsa River.
River সিধা। আচ্ছা আচ্ছা, thank you. কাজিনসে, কাজিনসে মানে ভুটানিজ ভাষায় thank you. তো আমি আগে যে লেন দিয়ে এসেছিলাম সেটা এটা না, সামনের অন্য একটা লেন দিয়ে।
চলো, এরকমই হচ্ছে ভুটানের পরিবেশ, সিমসাম, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের ইন্ডিয়ার মধ্যেই ঢুকলেই, মানে ইন্ডিয়া থেকে যেই ভুটানের ভেতরে ঢুকেছি, কতটা পরিবেশের পার্থক্য। এখানে একদম গাড়ির কোনো হর্ন নেই, সব কিছু ডিসিপ্লিন, সবাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটা নিয়মানুবর্তিতার মধ্যে রয়েছে। যেই ইন্ডিয়ার মধ্যে যাবো একদম পুরো গ্যাঞ্জাম, উল্টোপাল্টা, সব কিছুই একদম অন্যরকম। তো এনাদের লাইফস্টাইল কিন্তু অনেকটাই উন্নত ইন্ডিয়ানদের থেকে। শুধু ভুটান ইন্ডিয়ানদের থেকে কমা, সেটা হচ্ছে মিলিটারি দিক থেকে, সুরক্ষার দিক থেকে, দেশের সুরক্ষার দিক থেকে ভুটান ইন্ডিয়ার কাছে কিছুই না। কিন্তু এনাদের যে ওভারঅল লাইফস্টাইল, জীবনযাপনের যে মান, সেটা কিন্তু অনেক ভালো এবং অনেক বেশি বেশি এনারা ডিসিপ্লিন, এটা বেশি ভালো লাগে। এখানে উল্টোপাল্টা হর্ন বাজানো যায় না, তারপর হেলমেট ছাড়া তো বাইক চালানোই যাবে না। এখান থেকে একটু শুনে নি ভাইয়া, তোরসা ভিউ পয়েন্ট কিস তরফ? Torsha, Torsha river, river, river
यहाँ से जाओ, यहाँ से ऐसे जाके उधर नीचे सब्जी बाजार है।
यहाँ से। আচ্ছা আচ্ছা,
এটা ডাইরেক্ট চলে এসেছে কিন্তু।
হ্যাঁ দাঁড়া। এখানে যারা হেঁটে যায় তাদের থেকে সতর্কে থাকে যারা ট্যাক্সি ড্রাইভার, ট্যাক্সি চালায়। আমরা যারা হেঁটে যাচ্ছি আমাদেরও অত সতর্ক হওয়া লাগে না। এবার আমি রাস্তাটা চিনতে পারছি। আমি আগের বার এসেছিলাম ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে সোজা, এবার একটু ঘুরে বেঁকে আসতে হয়েছে।
শহরটা ঘুরে ঘুরে দেখছি।
তবে মোটামুটি আমার মনে হচ্ছে যে যেদিকে রাস্তাটা নিচুর দিকে গেছে সেটাই নদীর দিকেই হবে। আর এনাদের যে বাড়ির কাঠামো সেটা দেখলে কিন্তু সেই বুদ্ধিস্ট যে কালচার, বুদ্ধিস্ট কালচারের যে ডিজাইন, মানে তিব্বতীয় যে ডিজাইনগুলো হয় সেগুলো কিন্তু এখানেও ফুটে উঠেছে। বাড়ির ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবে যে ওই টাইপের একটা আর্কিটেকচার, তিব্বতীয় আর্কিটেকচার। একটা জিনিস উল্লেখ্য, এখানে যারা কাজ করছে না, এখানকার যারা কাজ করে তারা বেশিরভাগ হচ্ছে জয়গাঁওয়ের লোকজন, মানে ইন্ডিয়ার লোকজন। যেভাবে আমরা আসলাম, মানে ভোটার আইডি কার্ড দেখিয়ে ফুনশোলিংয়ে ঢুকলাম, ওইভাবে ঢুকে এনারা কাজ করে, এনাদের আবার ওই টাইমের মধ্যে বেরিয়ে যেতে হবে। আর ভুটানের মানুষের ব্যবহার ইন্ডিয়ানদের প্রতি এত ভালো, সেটা একদম অমায়িক। এনারা সবার সাথেই ভালো করে কথা বলে, ভালো গেস্টার দেখায়, সবার প্রতি বেশ সুব্যবহার। আর ইন্ডিয়ানদের প্রতি তাদের ভাবনা, চিন্তা, ব্যবহার সব কিছুই খুব মার্জিত। ওনারা মানুষটাই খুব ভালো। পুরো আমি দেখেছি যারা বৌদ্ধ ধর্মে দীক্ষিত তারা খুব না নরম, কাইন্ড এরকম মানুষ হয়। তোরসা লেন, তোরসা রিভার সামনে है क्या? তোরসা রিভার। চলো তো ঠিকঠাকভাবেই যাচ্ছি, ঠিক দিকেই যাচ্ছি। আচ্ছা, একটা অদ্ভুত বিষয় তোমাদেরকে দেখাবো। এই যে পেছনে রয়েছে পেট্রোল পাম্প, এটা কিন্তু ভারত পেট্রোলিয়ামের ইন্ডিয়ান ভারত পেট্রোলিয়াম, তো সেটা এখানে এদের কিন্তু পেট্রোলের দাম কম আর আমাদের পেট্রোলের দাম কতটা বেশি, তো সেটা কিন্তু ট্যাক্সের জন্যই একটা অত বড় ডিফারেন্স, অত বড় পার্থক্য। হেঁটে হেঁটে যাওয়ার আসল উদ্দেশ্যটাই হলো আশেপাশে যা যা আছে সেই সবগুলো দেখাতে দেখাতে নিয়ে যাব, আশেপাশের মানুষজনের সাথে যদি পারি কথা বলবো, তাদের কথাবার্তা শুনবো, সেই সবের জন্যেই কিন্তু হেঁটে হেঁটে যাওয়া। এখানে রাস্তা পারাপার করাটা ইন্ডিয়ানদের জন্য একটা হাস্যকর লাগে। আমরা ইন্ডিয়ানরা যেভাবে রাস্তা পারাপার করি, দুই সাইডে গাড়ি দেখি, এইভাবে আবার সুপারম্যানের মতন থামাতে বলি থেমে যাও আমি যাবো। এখানে যাওয়ার আগেই গাড়ি থামিয়ে দেয়। যার হাতেই দেখছি চাবি ঝোলানো, যদি সেরকম মানুষের কাছে জিজ্ঞাসা করি সে নিশ্চিন্তে ট্যাক্সি ড্রাইভার আর সে ভুলভাল বলছে, এদিক থেকে ওদিকে যাওয়া অনেক দূর হবে। আর নর্মাল মানুষের কাছে জিজ্ঞাসা করি মানে এলাকার, তখন সে অনেকটাই ঠিক বলছে। এখান থেকে পাহাড়ের উপরে বাড়িগুলো দেখো কি সুন্দর লাগছে, ওই যে এইদিকে। ঠিক এই পয়েন্টে এসে না আমি চিনতে পেরেছি যে আমি 2 বছর আগে এসেছিলাম, সেই জায়গাটা কোথায় ছিল। এরকম একটা নদী ছিল, তার উপর দিয়ে একটা ব্রিজ গেছিল, লন্ডন ব্রিজ। ওই যে দূরে আমি দেখতে পাচ্ছি, আমি ওই ব্রিজ দিয়ে ওদিকে গেছিলাম পাহাড়ের উপরে। ওই ব্রিজ দিয়ে নেমে একজন বলছিল যদি এইদিকে আসা যায় এইদিকে, তো এইদিকে তোরসা নদীর ভিউ দেখা যাবে। তো আমরা আগে তোরসা নদীর দিকে যাব। আর দেখো এখানে একটা এই যে ছোট্ট একটা স্ট্রিম আছে, নদী আছে, এটার নাম, hello madam, this river name,
यहाँ
river name, name क्या है, नाम क्या है?
यो खोला खोला यो खोला,
कोला, कोला नदी का नाम कोला है।
नदीको नाम खोला है। यो के भन्छ दुती।
तूती, तूती, हाँ तूती रिवर। वो ब्रिज का नाम क्या है? लंदन ब्रिज, लंदन है ना?
अँ लन्डन।
हाँ हमारा ठीक ही মনে আছে। आप भूटान का हो ना?
ए भूटान का। ये अच्छा लगता है, अच्छा लगता है।
इंडियन लोग कैसा लगता है आपको? अच्छा लगता है। हम इंडियन हैं।
ए इंडियन है, कहाँ से?
हाँ, मैं कलकत्ता से हूँ, कलकत्ता से थोड़ा दूर है।
कोलकाता से। ए हमारा गांव उधर है, ये पहाड़ी है ना, पहाड़ी है ना, हाँ उसको उस तरफ।
आपका गांव किस तरफ है? हाँ पहाड़, उसका उस तरफ। अच्छा मैडम एक बात पूछूं?
हम इधर जयगांव जा रहे हैं, इसलिए आया हो।
एक बात पूछूं आपको, क्या आप हिंदू हो? अच्छा, हम भी हिंदू हैं।
ए हो,
आपका सिंदूर देख के मैं पूछा हूँ, क्योंकि बुद्धिस्ट लोग तो सिंदूर नहीं पहनते ना।
हाँ हिंदू नहीं नहीं लगता। हम हिंदू तो साड़ी सिंदूर पहनता है, या पति पहनता है।
अच्छा अच्छा अच्छा, आप हिंदू यहाँ के क्या जन्म से हो आप हिंदू?
हाँ इधर ही भूटान में, हमको भूटान में
आपका जन्म भूटान में ही हुआ है? अच्छा, शादी भी यहाँ पे ही हुआ है?
यहीं पे।
अच्छा
यहाँ पति पनि भूटान के है, हम पनि भूटान के है, एक ही जात का है।
अच्छा, एक ही जात का भी है। अच्छा अच्छा,
आज आज वहाँ से आया हूँ।
हाँ वहाँ से आया हूँ। आपका भूटान फुनशोलिंग टाउन घूमने के लिए आया हूँ।
हम पनि उधर जयगांव जा रहा है।
आप कहाँ पे जा रहे हो? जयगांव पे?
जय
आप बांग्ला बांग्ला जानेन? बांग्ला, हिंदी सिर्फ ना, और भूटानीज?
नहीं हिंदी
अच्छा, इंग्लिश भी जानते हो?
हिंदी नहीं,
भूटानीज और हिंदी।
हिंदी भूटान।
अच्छा अच्छा, तो आप जोंखा, जोंखा।
अनि जोंखा भोटिया भाषा है ना, ओ जोंखा बोलता है।
अच्छा मैडम, तो आप लोग ज़्यादा जो मार्केट करते हो या भूटान से करते हो, माने फुनशोलिंग से करते हो या जयगांव से करते हो?
जयगाउँ फुन्चुलिङ बराबर।
बराबर करते हो।
इधर थोड़ा थोड़ा इधर भी करता है, वो कौन इम्पोर्टेंट या सामान होता है ना, बड़ा बड़ा सामान हो, हम इसके लिए तो उधर जाएगा जाता है, आना जाना।
और इंडिया में थोड़ा सा प्राइस कम है ना, इसीलिए ज़्यादा ज़्यादा खरीद के जाते हो,
इसीलिए <laughs> इसलिए हम जाता है उधर।
इसलिए जाते हो ना। हाँ,
देखने में नहीं अच्छा लगता है, अच्छा लगता है।
देखने में भी अच्छा लगता है। ইন্ডিয়ায় জিনিসের দাম অনেক কম, সবজির দাম, আলুর দাম অনেক কম। তো এখানকার মানুষরা ইন্ডিয়াতে যায়, জয়গাঁওতে যায়, বাজার করে নিয়ে চলে আসে। আজ মোংলা का हाट है, उसी वहाँ पर जा रहे हो।
इसलिए हम जा रहा है, हम जा रहा है।
तो बहुत अच्छा लगा मैडम आपके साथ बात करके।
ठीक है।
তো ইন্ডিয়ানদের প্রতি এবং হিন্দুদের প্রতি তাদের একটা খুব সুন্দর ব্যবহার পাওয়া যায়। এই জন্যে আমার আসল কারণ হেঁটে হেঁটে আসা, কারণ এরকম মানুষের সাথে যদি দেখা পাওয়া যায়, দুটো কথা বললে তাদের সম্পর্কে আমি বুঝতে পারবো এবং আমার সম্পর্কেও তাদেরকে বোঝাতে পারবো। একজন ইন্ডিয়ানকে বোঝাতে পারলেই তাদের একটা আইডিয়া হবে যে ইন্ডিয়ান মানুষ কেমন হয়, বাঙালি মানুষ কেমন হয়। এবার এই দিক দিয়ে নিচে নেমে যাব, নিচের দিক দিয়েই হচ্ছে তোরসা ভিউ পয়েন্ট। তো এবার প্রায় চলে গেছি তোরসা নদীর কাছাকাছি। এখানে দেখো কিছু একটা তৈরি হচ্ছে এই যে, আর মাঝখান দিয়ে একটা ব্রিজ হবে। তো তোরসা নদীর পুরো কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমি নদীর জল দেখতে পাচ্ছি। এখানে বসার জন্যেও জায়গা করা হয়েছে যে সবাই বিকালে এসে বসবে, সেরকমও কিন্তু জায়গা আছে। এই দেখো, এই যে অসাধারণ জায়গাটা, এখানে মানুষ বিকালে এসে বসবে, সামনে নদী দেখবে, তারপরে পাহাড় দেখবে। অসামান্য একটা পরিবেশ। দেখো এমন জায়গায় চলে এসেছি যেখান থেকে নামা যাবে। ও বাবা, মাজা ব্যথা হয়েছে কি করে আজকে। চলো নিচে নামি দেখি, এখানে সবাই নিচে নামেও। এই দেখো কি সুন্দর জায়গা। আরে পেছনে যে রাজেশ দা আসছে। হ্যাঁ, এটা শুকনো আছে, বাহ খুব সুন্দর জায়গা। ও এবার দেখো কি সুন্দর জায়গা, কি দারুণ লাগছে। তো চলেই এলাম কিন্তু ভুটানের ফুনশোলিংয়ের তোরসা নদীর ভিউ পয়েন্টে। তোরসা নদীর একদম এই যে জলের কাছে চলে এসেছি। আমি আগের বারও চেষ্টা করেছিলাম যে ভুটানে যাচ্ছি যখন তোরসা নদীর এই জায়গাটা অবশ্যই দেখব, তা তখন হয়ে ওঠেনি, এইবার হয়ে উঠছে। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। ওখানে গিয়ে ওরা বসে রয়েছে, ওই যে কয়জন গেল কি করে, এই এর উপর দিয়েই মনে হয় গেছে। ওহো কি দারুণ জায়গা, কি লাগছে, অপরূপ জায়গা, অপূর্ব জায়গা। চলো নিচে যাই দেখি। এই দেখো পুরো কাছাকাছি চলে এসেছি। ও এইবার দেখো কি সুন্দর, অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা।
ক্যামেরা তো মনে হয় উঠছে। ঠান্ডা জল, ঠান্ডা জল, ভীষণ ঠান্ডা জল।
আজকের যা ওয়েদার, আজকে হতে পারে, সুতরাং
হ্যাঁ, তোমরা যারা যারা দেখছো তারাও চলে আসো, ভীষণ সুন্দর জায়গা। এখন যদি স্নান করার টাইম হতো আমি স্নান করতে পারতাম এখানে। আর এখানে স্নান করলে কোনো অসুবিধা নাই, কেউ কিছু বলবে না। কে বলবে? কেউ কিছু বলবে? এই জায়গায় যদি স্নান করি কেউ কিছু বলবে? কেউ কিছু বলবে না। কিন্তু নদী অনেক মানে ভালো স্পিডে যাচ্ছে, সাবধানে করতে হবে। এই সব জায়গায় করা যাবে, এই সব জায়গায়। তো তোরসা নদীর ভিউ পয়েন্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। অনেক সুন্দর সুন্দর ছবি তুললাম যেগুলো একদম মনোমুগ্ধকর। ওখান থেকে ওই ঠান্ডা জলে মুখ ধোয়া, ওই অনুভূতিটাও কিন্তু অসাধারণ। এবার নদীর ভিউ পয়েন্ট দেখলাম, এবার সামনের দিকে যাব। এবার যাবো সামনে একটা ব্রিজের দিকে, লন্ডন ব্রিজ, যে ব্রিজের সামনে দিয়ে এই উপরের দিকে উঠতে হয়। এই যে উপরে যে পাহাড়ের বাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে যাওয়া যায়। ভুটানেই হাঁটতে হাঁটতে এত ভালো লাগছে। দেখো এদের পথঘাট এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহলপূর্ণ একটুও না, যেখানে হর্ন বাজায় না এরা। এদের কুকুরগুলোও মনে হচ্ছে ভালো, ওই যে রাজাদা হেঁটে যাচ্ছে, কোনো ঘেউ ঘেউ টেউ ঘেউ কিচ্ছু না। তোমাকে ভালোবেসে ফেলেছে কুকুর। এই সর। এই দেখো এরকম একটা গেট দেখতে পেলাম, গেটের ভেতরে এরকম অনেকগুলো বাড়ি দেখতে পাচ্ছি, ভেতরে গাড়ি টাড়ি রাখা আছে। আমার মনে হয় এগুলো এক একটা কলোনি, এই যে Bhutan Power Corporation Limited, BPC colony. আর এই যে ওদের ভেতরে বাড়ির ডিজাইন এবং যে গেটের ডিজাইন, এই ডিজাইনগুলো সব কিন্তু তিব্বতীয় ডিজাইন, এবং যে বুদ্ধিস্ট কালচারের যে ডিজাইন সেগুলোই কিন্তু এটা। দেখো ফুনশোলিংয়ের ভেতরে একটা school, Phuentsholing higher secondary school. তো ভুটানের স্কুল কীরকম হয়, তার ডিজাইন কেমন, তার পরিবেশ পরিকাঠামো কীরকম, সেটা দেখতে কিন্তু এলাম। ও দেখো প্রথমেই welcome জানাচ্ছে এরকম বোগনভেলিয়া গাছ, যে গাছে দুই রকম কালারের ফুল একসাথে হয়েছে। তার আগে এইদিকে রাজার ছবি, রাজার ফ্যামিলির ছবি। আর আরও একটা দারুণ জিনিস দেখাচ্ছি, এই সামনে তো সুন্দর মাঠ, এখানে আরেকটা বোগনভেলিয়া গাছ। মানে প্রকৃতি এবং পরিবেশ কতটা সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিসিপ্লিন আর চুপচাপ শান্ত। আর একটা জিনিস যেটা দেখাবো, এই যে বড় একটা দেখো পতাকা মতন রয়েছে, এই পতাকাতে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে ভুটানের যে দেবদেবী আছে সেই দেবদেবীর কিন্তু ছবি আছে এখানে, ছবি এবং রয়েছে, আর রয়েছে হচ্ছে সেই দেবদেবীর মন্ত্র। এই দেখো, এই যে দেবদেবীর ছবি এই যে উপরে, আর রয়েছে সেই ভগবানের মন্ত্র, যে বুদ্ধিস্ট যে ভগবান আছে তাদের মন্ত্র রয়েছে। তো এটা কিন্তু একটা দারুণ বিষয় যে পড়াশোনার এই স্থানেও দেবদেবীর ছবি আঁকানো এবং মন্ত্র, এবং যে ফ্ল্যাগ মতন টানানো রয়েছে ভুটানিজ কালচারে, মানে বুদ্ধিস্ট কালচারে এরকম বলা হয় যে ফ্ল্যাগে মন্ত্র লেখা এবং সেটা যদি বাতাসের মাধ্যমে ওড়ে তাহলে পরিবেশটা শুদ্ধ হয়, মানে মন্ত্রটা পরিবেশের মধ্যে প্রবাহিত হচ্ছে বাতাসের মাধ্যমে, এরকম একটা ব্যাপার। আর ওইদিকে যেতে হবে, ওইদিকে গিয়ে আমরা ওই সাইডে যাব। তো ভুটানের কতগুলো মেয়ে যাচ্ছে। पारस, अच्छा आप क्या घर क्या भूटान में ही है?
हम्म। हाँ, भूटान में।
अच्छा, आप बुद्धिस्ट हो या हिंदू हो?
हिंदू।
हिंदू, मैं भी हिंदू हूँ, मैं कोलकाता से हूँ।
आप कहाँ से? हम्म।
अच्छा एक बात, आप तो पूरा भूटानीज हो ना, आपका जन्म यहाँ पे ही है।
हम्म। हम्म।
तो इंडियन लोगों का भूटानीज लोग कितना पसंद करता है, कैसा लगता है इन लोगों को? बहुत तो इंडियन लोग यहाँ पे आते हैं, तो उनके तरफ दृष्टि क्या है, भूटान के लोग कैसे देखते हैं इंडियन लोगों को?
हाँ हाँ। ओ रिलेशन अच्छा है ना।
हाँ, रिलेशन तो अच्छा है। और हमारे बॉलीवुड के आप देखते हो?
इसलिए।
बॉलीवुड हमारा जो क्रिकेट भी देखते हो?
हाँ, देखते हैं तो। हाँ, लेकिन उसका ये वो जो रूल होता है ना, उतना मालूम नहीं है।
हाँ, अच्छा, तो उतना मालूम नहीं है या।
देखता है लेकिन दूसरा लोग देखता है, बहुत देखता है।
अच्छा, यहाँ का लोग इंडियन के लोगों के बारे में अच्छा ही सोचता है।
अच्छा ही सोचता है।
अच्छा, यहाँ पर खाना कैसा है? हमारा उधर से मिलता है क्या?
खाना, हाँ तो मिलेगा तो इंडियन डिश मिलेगा, चाइनीज, भूटनीज।
नहीं नहीं, आप जो भूटानीज लोग जो खाते हो वो क्या इंडियन से थोड़ा मिल जुल खाता है?
हाँ।
आपका फेवरेट मछली कौन सा है? क्या मच्छी खाते हो?
हम्म।
कौन सा है फेवरेट मच्छी?
हम मटन खाता है।
नहीं, मच्छी मच्छी मछली,
मछली तो वही क्या कतला कतला।
रोहू कतला ये सब। अच्छा ठीक है भाई साहब। ये ब्रिज का नाम है लंदन ब्रिज ना?
तो हाँ, लंदन।
और रिवर का नाम क्या है?
धोती।
तोती, धोती, क्यों बोले तूती, क्यों बोले धोती?
धोती खोला। धोती। धोती धोती, ये धोती होता है ना।
ओ धोती, धोती रिवर क्यों?
हाँ। हाँ, पता नहीं हो तो हमको भी मालूम नहीं पहले।
इंडियन लेबर लोग इधर धोता था ना, धोती सुखाता था ना, इसलिए।
ये भाई मजाक मजाक किसे बोल दिया?
नहीं, सच में।
सच सच में?
उधर जाओ, उधर वो गुम्बा में जाओ ना।
गुम्पा, बड़ा गुम्पा।
हाँ तो
कहाँ कहाँ से जाऊँ?
वो घर है ना, और रेट वाला, वहाँ से ऊपर जाने वाला रास्ता है ना, वहाँ जाओ, वहाँ अच्छा है।
हाँ, रेड वाला घर, वो बाजू में जो रास्ता है। हाँ, बड़ा गुम्पा,
कितना ऊपर जाना पड़ेगा? ज़्यादा दूर नहीं, वो वहाँ से थोड़ा 5 मिनट वॉक का है। चलो।
5 मिनट का वॉक है।
यहाँ से ऐसे वॉक में जाओ।
भाई साहब और एक बात, यहाँ पे मार्केट कहाँ पे लगता है? जो सब्जी मार्केट, मच्छी मार्केट भूटान में,
वही है सब्जी मार्केट।
ये सब्जी मार्केट है?
हाँ, सब पे मिलता है।
यहाँ पे क्या मच्छी भी मिलता है?
এ কি সুপার মার্কেটে ভাই?
ना, वेजिटेबल मार्केट।
Vegetable market. চলো, তো এই যে হচ্ছে লন্ডন ব্রিজ, যে ফেমাস লন্ডন ব্রিজ ফুনশোলিংয়ের, এই যেই হচ্ছে সেটা। প্রত্যেকটা এই যে এ মতন এতে কিন্তু আলো দেওয়া, হ্যালোজিন দেওয়া। আর তুতি রিভারের উপরে, তুতি না ধুতি রিভার, এখানে আগে নাকি ইন্ডিয়ানরা ধুতি শুকাতো এবং ধুতি কাচতো, তো সেই ধুতি শুকানোর জন্য এটা ধুতি রিভার নাম। কেউ বলে তুতি, দাদা বললেন ধুতি।
এগুলো इसको क्या बोलते हैं?
মন্ত্র, মন্ত্র, ভগবানের মন্ত্র।
अच्छा, ये जो भाषा है ना,
এই যে যেগুলো তোমাদের এই যে দেখতে পাচ্ছ যেগুলো, এগুলো কিন্তু ভুটানের দেব দেবী এবং তার মন্ত্র। এই মন্ত্র এইভাবে লাগানোর একটু আগেই বললাম যে স্কুলে যেমন একটা পতাকা মতন ছিল, তাতে মন্ত্র মতন মন্ত্র সব লেখা ছিল, যেটা ফ্ল্যাগ এবং হাওয়ায় নড়ছিল এবং হাওয়াতে মন্ত্র প্রবাহিত হয়, তাদের এরকম মান্যতা। এগুলোর মাধ্যমে কিন্তু সেটাই বোঝাচ্ছে যে এরকম কাপড়ে মন্ত্র লেখা থাকবে এবং এটা যখন উড়বে তখন মন্ত্র হাওয়ার মাধ্যমে প্রবাহিত হবে, এরিয়া শুদ্ধ হবে। মানে ভুটানে আমি যেখানে রয়েছি ফুনশোলিং সিটি, এটা ভুটানের দ্বিতীয় বৃহত্তম শহর এবং সবচাইতে বড় কমার্শিয়াল হাব। একদম চুপচাপ এখানে, দেখো কেমন নীরবভাবে মানুষ রয়েছে, কোনো উত্তেজনা নেই, কোনো ঝুটঝামেলা নেই। আর এখানে তো আমি গন্ডগোল মানে জোরে তর্কাতর্কি এসব তো শুনিই না, যে কেউ জোরে কথা বলছে, গন্ডগোল করছে, এসব তো শোনাই যায় না, একদম শান্ত মহল। এখানে তুমি রাস্তায় দাঁড়িয়ে কোথাও সিগারেট,
স্মোকিং করতে পারবে না।
এই গেছিলাম আমরা ওই দিক দিয়ে ঘুরে গেছিলাম।
এই যে সেই জায়গা, না না না, আমরা এই দিক দিয়ে ঘুরে গেছিলাম। তো আমরা আবার হাঁটতে হাঁটতে সেই জয়গাঁওতে যাব, সে গেটের দিকেই আমরা চলে এসেছি প্রায়। এখানে আমার ইচ্ছা ছিল একটা খুব সুন্দর মন্দির দেখানো, সেই মন্দিরটা দেখাতে পারলাম না। এখন ঢুকতে গেলে নাকি 1000 টাকা লাগে, আর ক্যামেরা করতে দেয় না।
ধরা পড়লে
হ্যাঁ, ক্যামেরার জন্য 1000 টাকা, ক্যামেরা করতেই দেবে না, আর ধরা পড়লে 1000 টাকা।
ক্যামেরা করা বারণ, ধরা পড়লে 1000।
ও আচ্ছা, ফাইনের জন্য 1000 টাকা।
আমি হচ্ছে গিয়ে একটুখানি ক্যামেরা, ওটা এমনি মার্কেট,
আচ্ছা, এটা কি আছে? আচ্ছা একটু ঘুরে যাই দেখি কি
বেকার বেকার, চলো ট্রেন চলো।
Friends house collection.
Zebra করে
আমরা সুপারম্যানের মতন এখন রাস্তা ক্রস করছি, আমাদের জন্য সবাই দাঁড়িয়ে পড়বে দেখো।
কেনাটা দেখিও না, জেব্রা ক্রসিং রয়েছে ওখানে, বুঝতে পারছ?
হ্যাঁ,
কেনাটা দেখিও না, কেনাটা দেখিও না।
আমরা এবার ভুটান থেকে বেরিয়ে যাচ্ছি।
এই ও মুভি ভুটান থেকে বেরিয়ে যাচ্ছি এরকম ভাবে।
এরকম না, তুমি ওইদিকে যাও, বলে এরকম ভাবে যে ভুটানকে টাটা জানিয়ে এবার ইন্ডিয়ার দিকে যাচ্ছি।
তো আমরা
এই যে এক্সিট, মানে এখান থেকে এবার আমাদের ঢুকতে হবে, তো বেরিয়ে যাচ্ছে। চলো, দেশটাই পাল্টে গেল এদিকে। মানে দেখো পুরো ঘিঞ্জি, চারিদিকে লোকজন, এদিকে প্যা পু, মানে এদিকে এই যে শব্দ এত, মানে দুই দেশে জাস্ট একটা বর্ডার ক্রস করলাম আর দুটো দেশের পরিবেশ পুরো দুই রকম। এটা একটা অবাক করা বিষয়। দেখো এদিকে এত পরিমাণে হর্ন যে ওইখানে কোনো হর্নের শব্দই নেই, পুরো শান্তশিষ্ট ওরা, কি সুন্দর ডিসিপ্লিন লাইফ ওদের। আর এদিকে বেরিয়েই একদম ডিয়ার লটারি, তারপরে হর্ন, এত গ্যাঞ্জাম, এত লোক। আমাদের এখানে জনসংখ্যাও বেশি, জনঘনত্বও বেশি, ওদিকে এরকম না, ফাঁকা ফাঁকা লোকজন।
রাস্তা পার হবো, এদিকে যাবো।
আমরা ওইদিকে যাবো, চলো চলো চলো।
এখানে রবিন হয়ে হয়ে নিচেই রাস্তা পাল্টাতে হয়। এদিকে সেরকম কোনো ব্যাপার নেই। আর তার থেকে বড় কথা,
বৃষ্টি হচ্ছে কিন্তু, বৃষ্টি হচ্ছে।
এদিকে সারাদিন ভালো ভালো ঘুরে আসলাম, এখন।